Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তো চলো, আমি পুচু আর তোমরা দেখছো Puchu official. আজকের ভিডিওটা ঠিক কী হতে চলেছে আমি নিজেও জানি না। না এটা what I eat in a day, আর না কি এটা ডেলি ভ্লগ ভিডিও। যাই হোক, এইরকম একটা জগা খিচুড়ি মার্কা ভিডিওতে সবাইকে welcome. তো চলো, সকাল সকাল কিন্তু আমি এখানে রেডি হয়ে হাঁটতে হাঁটতে স্কুলে চলে এসেছিলাম। আর তারপরে আমরা এখানে সবাই মিলে কিন্তু একসঙ্গে টিফিন করতে বসে গিয়েছিলাম। সবাই মিলে একসঙ্গে টিফিন করার মজাটাই কিন্তু আলাদা বলো, হোক না সেখানে অল্প কিছু, যাই হোক, কিন্তু সেটা শেয়ার করে খাওয়ার মজাই আলাদা। তো স্কুল থেকে কিন্তু আমি ডিরেক্ট আমাদের কাছাকাছি এখানে একটা শাখা ব্যাংকে চলে এসেছিলাম, কারণ আমার ব্যাংকে কিছু কাজ ছিল, সেগুলো মেটানোর জন্যই কিন্তু আমি স্কুল থেকে আর বাড়ি ফিরিনি, ডিরেক্ট ব্যাংকে চলে এসেছিলাম। আর ব্যাংক থেকে আমার কিছু কাজবাজ যেগুলো ছিল সেটা মেটানোর পরে আমি এখানে গাড়ি ধরার জন্য দাঁড়িয়েছিলাম, কারণ আমাকে আবার যেতে হয়েছিল মন্দির বাজার। কারণ আমি কিন্তু একটা কম্পিউটার সেন্টারে ফর্ম ফিল আপ করেছিলাম। হ্যাঁ, আমি কিন্তু কম্পিউটার শিখি, প্লাস আরও একটা জায়গায়, এটা আমি যেখানে কম্পিউটার শিখি তার আরও আগে ফর্ম ফিল আপ করেছিলাম। তো সেখান থেকে আমাকে এতদিন পর ডাকছে, অর্থাৎ 2 মাস পর ডেকেছে, কারণ যেহেতু এটা পুরোপুরি সরকারিভাবে এবং বিনামূল্যে, তাই হয়তো কিছু প্রসেস ওদের বাকি ছিল, সেটার জন্যই এত দেরি হয়ে গিয়েছিল। তো আমি এখানে কথা বলার জন্য চলে এসেছিলাম। আর তো আমাদেরকে এখানে ওয়েট করার জন্য বললো, কিছু ফর্ম টর্ম ফিল আপও করালো, তারপরে সই টই করালো। তো ওখান থেকে কাজটা শেষ করার পর কিন্তু আমি হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম, কারণ আমি জানি অনেক দিন তো মন্দির বাজারে আসা হয় না, আর না আসার জন্যই কিন্তু বাবার দর্শনও করা হয় না। যাই হোক, এখানে ভাবলাম আমি যখন আজকে এসছি তাহলে একটু মন্দির থেকে ঘুরেই আসা যাক। তো আমি কিন্তু এখানে মন্দিরে প্রণাম করতে চলে এসেছিলাম। তোমরা সবাইও কিন্তু কমেন্টে হর হর মহাদেব লিখে দিও। যাই হোক, তারপরে যেহেতু আজকে মোটামুটি একটা গরম ছিল, তাই একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু গাড়ি না পেয়ে দেখলাম আমার জাম্বু চলে এসেছিলো। তো বললো চল আমি স্কুটিতে করে তোকে দিয়ে আসছি। আর তারপরে হঠাৎ করেই কিন্তু আবহাওয়াটা একদম চেঞ্জ হয়ে যায়, পুরো আকাশটা কালো মেঘে ঢেকে গিয়েছিল, তাই তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হয়েছিল। তো যাই হোক, শরীরটা কিন্তু খুব ক্লান্ত ছিল। তো বাড়ি ফিরে সঙ্গে সঙ্গে আমি ফ্রেশ হয়ে কিন্তু এখানে মায়ের হাতের করা রান্না খেয়ে নিয়েছিলাম। আর ভাত খাওয়ার পর কিন্তু সুন্দর একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। দুপুরবেলা আমাকে ঘুমাতেই হবে, দুপুরবেলা না ঘুমালে না আমার বিকালবেলায় কেমন যেন একটা অস্বস্তি হয়। যাই হোক, তারপরে সন্ধ্যার দিকে আমি আর আমার মা চলে গিয়েছিলাম লক্ষ্মীকান্তপুর, মায়ের কিছু কাজ ছিল। তো তারপর বাড়ির থেকে টোটো ধরে আমরা লক্ষ্মীকান্তপুর কিন্তু এখানে পৌঁছে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম সেই বাড়িতে থাকলে তো আমাকে একাই থাকতে হবে, আমার ভালো লাগবে না, তাই মায়ের সাথে চলে আসি। আর মায়ের সাথে আসার পরেও কিন্তু আমি এখানে বোর হচ্ছিলাম। মা দোকানে কাজগুলো মেটাচ্ছিল আর আমি এখানে গাড়িতে বসেছিলাম। তারপর কিন্তু হঠাৎ দেখলাম একটা নতুন জিনিস, নতুন ঠিক না, তবে।